সম্মানিত দর্শক, আজকে আপনাদের শেখাবো কল্লী সিস্টেম সালোয়ার কিভাবে কাটিং এবং সেলাই করবেন। এখানে পুরাতন একটি সালোয়ার থেকে আজকে আপনাদের মাপ নিয়ে কাটিং ও সেলাই ফুল ভিডিও দেখাবো। তো প্রথমে সালোয়ার মাপটা কিভাবে নেবেন দেখেন, সালোয়ারের দুইটা পায়ের অংশ ঠিক এইভাবে এক জায়গায় করে মিল করে রাখবেন। এরপর ইঞ্চি টেপের এক থেকে শুরু করবেন, এই রাবারের এখান থেকে ধরে এই কাপড়টা নিচের দিকে এভাবে টান দিয়ে ধরতে হবে। দেখেন লম্বা হচ্ছে আমার আটত্রিশ ইঞ্চি। এরপর নিতে হবে আমাদের এই সালোয়ারের লুসের মাপটা, কতটুকু লুস আছে। এখানে কল্লি সেটিং করা আছে, আমরা ঠিক এইভাবে লুসের মাপটাকে নিব। এখানেও কাপড়টাকে একটু টান দিয়ে ধরবো। এখানে হচ্ছে আঠারো ইঞ্চি, তাহলে আঠারো ইঞ্চি লুজ। এখন আমাদের এখান থেকে হাইয়ের মাপটা নিতে হবে। হাইয়ের মাপটা আপনারা এইভাবে না নিয়ে ঠিক এইভাবে, এখানে দেখেন কল্লি সেট করা আছে, কল্লির মাঝখানে কিন্তু জয়েন নাই, ঠিক আছে। এভাবে রাখার পর হাইয়ের মাপটা নিব। এইভাবে ধরে হাই হচ্ছে দেখেন পনেরো ইঞ্চি পরিমাণ, তাহলে আমাদের হাই পনেরো ইঞ্চি। এরপর আমাদের এই যে বেলের ঘেরটা কত আছে এটা দেখব। এটা দেখার জন্য এইখান থেকে এইভাবে সুন্দর করে ধরবেন, টেনে টেনে ধরতে হবে, একটু কাপড়টাকে টান দেবেন। এখানে হচ্ছে সাড়ে তেইশ ইঞ্চি, তাহলে সাড়ে তেইশকে আমরা ডাবল করলে কত হয় সাতচল্লিশ ইঞ্চি, তাহলে মোট কোমরে ঘেরটা হচ্ছে। এখন রাবার কতটুকু আছে সেটা দেখব। এখানে রাবার হচ্ছে সাড়ে দশ ইঞ্চি, সাড়ে দশকে ডাবল করব তাহলে হবে একুশ ইঞ্চি। এই মাপে আজকে আমরা সালোয়ারটা কাটিং করব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি কাপড় নিচ্ছি দুই গজ দুই গিরা পরিমাণ। কাপড়টিকে ঠিক এভাবে ভাঁজ করে ঠিক এভাবে চার পাট করছি। এখানে চার পাট কাপড় দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন চার। ঠিক এভাবে চার পাট করার পর সামনের দিকে থাকবে আপনার খোলা অংশ, এ পাশে থাকবে আটকানো অংশ, হাতের ডান পাশে আটকানো অংশ, হাতের বাম পাশে খোলা অংশ, ঠিক এভাবে রাখবো। এরপরে ঠিক খোলা অংশর এ পাশে একটা মার্জিন করে নিতে হবে। এই মার্জিন থেকে আমরা সাড়ে ছয় ইঞ্চি ফিতা বাইরে রাখবো বেলের জন্য। এরপর নিতে হবে লম্বার মাপ, যার যতটুকু প্রয়োজন নেবেন। এখানে আমি আটত্রিশ ইঞ্চি লম্বা নিব এবং নিচে সেলাইয়ের জন্য আরও দেড় ইঞ্চি কাপড় বাড়তি নিব। এবার আমাদের আটকানো সাইড থেকে এখানে নিতে হবে পায়ের লুসের মাপ, অর্থাৎ পায়ের মুখের যে মাপটা সে মাপটা। পায়ের লুসের মাপটা যার যতটুকু প্রয়োজন আপনি নেবেন। আমি সাধারণ সালোয়ার তৈরি করব, সাধারণ সালোয়ারের মাপ অনুযায়ী আমি এখানে লুজ রাখবো তেরো ইঞ্চি পরিমাণ। তেরোকে দুই ভাগ করে এখন এখানে এক ভাগ নিতে হবে সাড়ে ছয় ইঞ্চি, আটকানো সাইড থেকে সাড়ে ছয় ইঞ্চি নিলাম। এখানে সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে, আরও এক ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিয়ে নিলাম।
এবার আমাদের নিতে হবে হাইয়ের মাপ। হাইয়ের মাপটা নেওয়ার সময় ঠিক এ দাগ থেকে আবারও সাড়ে ছয় ইঞ্চি ফিতা বাইরে রেখে হাইয়ের মাপ নিব। যার জন্য তৈরি করতেছি তার বডি হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি, এ কারণে আমি হাইয়ের মাপটা এখানে নিব হচ্ছে পনেরো ইঞ্চি পরিমাণ। এখানে একটা মার্জিন করব। যেহেতু চুয়াল্লিশ ইঞ্চি বডি, এখানকার ঘেরটা বাড়িয়ে নিতে হবে, এ কারণে আমাদের এখানে কল্লি সেট করতে হবে। মনে রাখবেন, যদি আপনার বডি বিয়াল্লিশ ইঞ্চির উপরে হয় তাহলে অবশ্যই এখানে কল্লি সিস্টেম করে সালোয়ার তৈরি করবেন। যদি বিয়াল্লিশ ইঞ্চির নিচে হয় তাহলে কল্লি সিস্টেম করার প্রয়োজন নাই। তো এখান থেকে লুজ কতটুকু আছে দেখে নেই। এখানে লুজ আছে ষোলো ইঞ্চি দুই পয়েন্ট। এখানে আমাদের কল্লি সিস্টেম করে লুজটা দিতে হবে সতেরো ইঞ্চি অথবা আঠারো ইঞ্চি পরিমাণ, অর্থাৎ ঘেরটা বাড়িয়ে নিতে হবে যদি বডি বেশি হয়। তো এখানে আমরা চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য কল্লি সিস্টেম করব। আর যদি কল্লি সিস্টেম করি তাহলে এ দাগ থেকে নিচের দিকে আড়াই ইঞ্চি পরিমাণ নিচে আরেকটা মার্জিন করতে হবে আড়াই ইঞ্চি, অর্থাৎ হাইয়ের মাপ নেওয়ার পরে আড়াই ইঞ্চি আপনাদের বেশি নিতে হবে। এরপর এখানে একটা মার্জিন। এরপরে আমাদের কিন্তু এখানে হাই রাউন্ড শেপ করা যাবে না যদি কল্লি সিস্টেম করি, এখানে একদম সোজা থাকবে। তো আমরা ঠিক এপাশে দাঁড়াবো। এপাশে দাঁড়ানোর পর এখান থেকে ওই দাগ পর্যন্ত সুন্দর একটা রাউন্ড শেপ করব। ঠিক এভাবে যদি রাউন্ড শেপটা করি তাহলে সুন্দর হবে। এই রাউন্ড শেপটা হাত দিয়ে দিবেন তাহলে সুন্দর শেপ করতে পারবেন। যদি শেপ কাট বা স্কেল দ্বারা যদি দেন তাহলে এখানকার শেপটা সুন্দর আসে না। এবার আমি কাটিং করে নিব। এখানে একদম সোজা থাকবে, জাস্ট আমাদের এখান থেকে কাটিং শুরু করতে হবে। আচ্ছা, এরপর এখানে দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় নিয়েছিলাম, সেই কাপড়ের ভাঙ্গাটা আমরা এখানে দিয়ে দিব। আর এখানে একটা চিহ্ন করে নিব। এই কাপড়টা দিয়ে ছয় ইঞ্চি যে ফিতা বাদ দিলাম সেই বেলটা এই কাপড়টা দিয়ে তৈরি করব। তো এখন এই কাপড়টাকে আমরা সরিয়ে নিচ্ছি। আমাদের বেলের এখানে কাপড় আছে চার পাট, আমি দেখিয়ে দিচ্ছি এক দুই তিন চার, ঠিক এভাবে চার পাট থাকবে। এবার এপাশে আছে আটকানো অংশ, যেহেতু আটকানো অংশটা এপাশে রাখছিলাম এ কারণে এখানে আটকানো অংশটা আছে। এখন আমাদের এখান থেকে এই বেলের মোট ঘেরের মাপটা নিতে হবে। এই ঘেরের মাপটা কি হিসেবে নিতে হয় মনে রাখেন, যার জন্য যার জন্য তৈরি করতেছেন তার বডি যতটুকু হবে সেখানে আরও তিন ইঞ্চি লুজ দিবেন। যার জন্য তৈরি করতেছি তার বডি চুয়াল্লিশ ইঞ্চি, এখানে যদি তিন ইঞ্চি আমি বেশি দেই তাহলে সাতচল্লিশ ইঞ্চি এই কোমরের মোট ঘেরটা দিব। এখন যেহেতু এখানে চার পাট কাপড় আছে এজন্য সাতচল্লিশকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে। তাহলে সাতচল্লিশকে চার ভাগ করলে এক ভাগ হবে আমাদের পৌনে বারো ইঞ্চি পরিমাণ, পৌনে বারো ইঞ্চি পরিমাণ এখানে সেলাই সহ আমরা বারো ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখানে একটা মার্জিন হবে। এরপর এখানে পায়ের অংশ আছে, এপাশ থেকে রাবার ভাঙ্গার জন্য কাপড় নিতে হবে পৌনে দুই ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি, এখানেও নিব পৌনে দুই ইঞ্চি, এখানে একটা মার্জিন করব। এখন এই দাগ থেকে এখানে আমাদের নিতে হবে সাড়ে ছয় ইঞ্চি। যেই সাড়ে ছয় ইঞ্চি ফিতা আমরা বাদ দিয়ে লম্বার মাপ নিয়েছিলাম এবং হাইয়ের মাপ নিয়েছিলাম, সে কারণে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ এখানে নিয়ে নিতে হবে, সাড়ে ছয় ইঞ্চি। এখানেও নিব সাড়ে ছয় ইঞ্চি, এখানে একটা মার্জিন হবে। অনেক সময় দুই হাত বহরের কাপড় দিয়ে তৈরি করলে এখানে সাড়ে ছয় ইঞ্চি আসে না, কম হয়ে যায়। সেই ক্ষেত্রে এখানে যে কাপড়টা থাকবে সেই কাপড়টা দিয়ে রাবার ভাঙ্গা জয়েন দিবেন, তাহলে এখানকার কাপড়টা আপনারা নিতে পারবেন। যদি কাপড়ের বহর ভালো থাকে বা নিচের ঘের কম নেন, সেই ক্ষেত্রে অনেক সময় হয়ে যায়, এখানে কাপড় কম বেশি অনেক সময় থাকে। এখন আমি বেলটা কাটিং করে নিচ্ছি। এটা হচ্ছে বেল, বেলটা আমাদের ঠিক এরকম হবে, এরকম দুই টুকরা দুই পাশে জয়েন হবে, ঠিক আছে। এই যে বেলের এটা হচ্ছে এইভাবে জয়েন করতে হবে আমাদের। এখানে যে রাবার ভাঙ্গা, সেই রাবার ভাঙ্গার ভাঁজটা আমি এখানে দিয়ে দিচ্ছি, পৌনে দুই ইঞ্চি পরিমাণ রাবার ভাঙ্গার ভাঁজটা দিয়ে নিলাম। ঠিক এভাবে রাখার পর আমাদের দেখেন ঠিক এরকম একটা কাপড় বের হবে। এখানে চার পাট কাপড় আছে, এখান থেকে দুই পাট কাপড় নিতে হবে আর দুই পাট সরিয়ে ফেলতে হবে। এখানে দেখেন যে দুই পাট কাপড়, এই দুই পাট কাপড়টা এখানে পায়ের অংশ, এখানে চওড়া অংশ, এখানে চিকন অংশ, ঠিক আমরা এইভাবে একটা ভাঁজ দিব। এইভাবে ভাঁজ দিয়ে এখানে কেটে নিব, এ পাশেও কেটে নিতে হবে। এভাবে কেটে নেওয়ার পর ঠিক আমরা এইভাবে রাখবো, আটকানো অংশটা ও পাশে দিব, খোলা অংশটা এই পাশে দিব। এই পাশে দিয়ে এই কাপড়ের উপরে এই কাপড়টাকে ঠিক এইভাবে উঠিয়ে দিব। এইখানে আপনারা সম্পূর্ণ দিতে পারেন অথবা এখানে অল্প একটু দিতে পারেন। আমি দেখেন এখানে আড়াই ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে এখান থেকে কলিটা সেট করব। এইভাবে রাখার পর এখন এই বেলটা জয়েন করার পর কীরকম হবে, এইটার উপরে উঠবে। বেলটা যখন আমরা জয়েন করব তখন এই কাপড়ের উপরে উঠবে, ঠিক এরকম। এখন আমাদের এইখান থেকে হাইয়ের মাপ নিতে হবে। এখানে যে রাবার ভাঙ্গার হিসাবটা কিন্তু বাদ দিয়ে রাবার ভাঙ্গার কাপড়টাকে ভাঁজ করে দেওয়ার পর হাইয়ের মাপ নিব। এইখান থেকে ঠিক এইভাবে হাইয়ের মাপটা নিতে হবে। হাই হবে আমার চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য পনেরো ইঞ্চি পরিমাণ, চুয়াল্লিশ ইঞ্চি বডির সালোয়ার পনেরো ইঞ্চি হাই, সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি বাড়তি নিলাম। এখন আমাদের এই যে এইখান থেকে ধরে ঠিক এইভাবে একটু শেপ করতে হবে, আর এইখান থেকে ধরে একটা মার্জিন টেনে দিতে হবে।
মার্জিন করার পর হাইটা ঠিক এরকম হবে। এইখান থেকে ধরে সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। এদিকে ঘুরে নিব, এই দাগের থেকে এপাশে বাড়তি করে কাপড় রেখে দিব সেলাই মার্জিনের জন্য। ঠিক এইভাবে আমাদের সালোয়ারের যদি হাই দিতে পারি তাহলে হাইটা সুন্দর হবে এবং হাইটা অ্যাকুরেট হবে। এভাবে যদি আমরা কল্লি লাগাই তাহলে কি হবে, যখন কল্লিটা এভাবে সেট করব তখন দেখেন এইখানকার ঘেরটা আমাদের কতটা বড় হয়ে যায়। এখন ঘেরটা সাড়ে আঠারো ইঞ্চি হবে সেলাই করার পর। আর দুই হাত বহরের যদি কল্লি না দেয় তাহলে এখানে সাড়ে ষোলো ইঞ্চি হবে। সেক্ষেত্রে মোটা মানুষের জন্য টাইট হবে। তো মোটা মানুষের জন্য সালোয়ার তৈরি করলে এভাবে কল্লি দিয়ে ঘেরটা বাড়িয়ে নেবেন আর এভাবে হাইটে অ্যাকুরেট করবেন। তো এটা কিভাবে সেলাই করি একদম সহজভাবে আমি দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
তো দেখেন এখানে আমাদের চার পাট কাপড় আছে আর কল্লির এখানেও চারটা কাপড়। এখন চারটা জয়েন দিতে হবে। তো এখান থেকে একটা কল্লি সরিয়ে নিব আর এখান থেকে আমরা একটা পাট সরিয়ে নিব। এরপরে দেখেন কল্লির চওড়া অংশটা নিচের দিকে ঠিক এভাবে নিচ থেকে মিল করতে হবে। উপরের দিকে ফাঁকা থাকলে সমস্যা নাই, নিচ থেকে মিল করে কল্লিটা এভাবে ধরে একটা সেলাই দিব। এখানে খুব সুন্দর করে দুইটা সেলাই দিয়ে এইভাবে একটু ডোলা দিয়ে নেবেন। এখানে বাকি সুতাগুলো কেটে দিবেন। এই পাশে একটা কল্লি সেট করলাম। এখন এই পাটেরই আবার এই পাশে একটা কল্লি সেট করব। কল্লিটা ঠিক এরকম থাকবে, একদম নিচ থেকে মিল করে ধরে আমরা এই কলিটাকে এভাবে ঘুরিয়ে নিয়ে যদি সেলাই করি তাহলে সহজ হবে। এখানে একটা বারটেক দিয়ে এই সেলাইটা একদম এই পর্যন্ত দিয়ে দিব। এখানেও দুইটা করে সেলাই দিব। তাহলে একটা পাটের দুই পাশে দুইটা কল্লি সেট করলাম, তাহলে দুইটা জয়েন হয়ে গেল। এবার আরেকটি যে পায়ের অংশ আছে এই পাটটাকে একটা উপরে রাখবো। ঠিক এভাবে রাখার পর দেখেন এরকম হবে, এখানে জয়েন, আবার এই পাশে এইভাবে জয়েন। ঠিক এভাবে ধরে এখানে একটা বারটেক দিয়ে এ পর্যন্ত আনার পর এখন এই কাপড়টাকে এই পাশের কল্লির থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত, অর্থাৎ কল্লির নিচ পর্যন্ত সেলাইটা দিয়ে দেব দুইটা করে। দেওয়ার পরে ঠিক কল্লিটা এরকম হবে। এরকম সামনের এবং পিছন পাটের দুইটা কল্লি ঠিক এভাবে সেট করতে হবে। এভাবে সেট করার পর এবার এই পাশের কল্লি আরেকটা আছে, এইরকম থাকবে। তো এই পাশের কলিটাকে ঘুরিয়ে এনে ঠিক এইভাবে বসাবো। এভাবে বসানোর পর এখানে একটা বারটেক দিব। বারটেক দেওয়ার পর এই পর্যন্ত আনার পর এই যে কলিটাকে এইভাবে ঘুরিয়ে নিয়ে ঠিক কলির নিচ পর্যন্ত সেলাইটা নিয়ে আসতে হবে। দেখেন ঠিক এরকম। এখানে দুইটা করে সেলাই দিব। এখন দেখাচ্ছি, দেখেন সামনের এবং পিছন পাটের কলিটা একইভাবে আমরা কিন্তু সেট করে নিলাম। এখন আমাদের বেলে বেল সেট করার জন্য যে কোমরে কুচি দেওয়ার প্রয়োজন সেই কুচিটা দিয়ে নেব। এখন কুচিটা দিব। তো দেখেন মাঝখানে ফাঁকা থাকবে, সম্পূর্ণটা কিন্তু কুচি হয় না। এ ধরনের সালোয়ারের শুধু দুই সাইডে হালকা পরিমাণ কিছু কুচি হয়ে থাকে। তো দেখেন ঠিক এভাবে কুচিগুলো সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন, আর আইডিয়া করে কুচিটা দিতে হবে যাতে করে কুচি দেওয়ার পর বেলের সাথে যাতে অ্যাকুরেট হয়। তো দেখেন দুই সাইডের কুচিটাই আমি দিয়ে নিচ্ছি, সম্পূর্ণটা কিন্তু কুচি হয় না, আমি আবারও বলতেছি, সম্পূর্ণটা দেখলে বুঝতে পারবেন অবশ্য। এভাবে দেখেন কুচিটা দিয়ে নেবেন, ঠিক আছে। আমি এখানে কুচিটা দিয়ে নিলাম। এবার এই সালোয়ারের এই যে নিচে বক্রম সেট করে সেলাই দিতে হবে। এক ইঞ্চি চওড়া টিসি বক্রম নিয়ে এভাবে ধরে যেখানে আমরা এক ইঞ্চি বা দেড় ইঞ্চি কাপড় বাড়তি রাখছিলাম নিচে, সেই বাড়তি কাপড় অনুযায়ী কিন্তু বক্রমটা বসিয়ে এইভাবে ভাঙ্গা দিয়ে এখানে ঘন করে সেলাই দিয়ে নিব। তো এখানে আমি কোনো ডিজাইন করব না, জাস্ট চার থেকে পাঁচটা করে বা ছয়টা করে সেলাই দিয়ে নিব একদম ঘন করে, তাহলে দেখতে ভালো লাগবে। এরপর দেখেন সোজা পাশে এবার সেলাইটা দিব। সোজা পাশ থেকে সেলাইগুলো দিলে সেলাইগুলো দেখতে সুন্দর হয়। এখানে দেখেন একদম ঘন করে চার থেকে সাতটা, যার যেরকম রুচি সেরকম ঘন করে সেলাই দিয়ে নেবেন। এখানে বক্রম সেট করে দেখেন এইভাবে দুইটা অংশই সেলাই দিতে হবে, সালোয়ারের দুইটা পা দুইটা অংশ সেলাই দিয়ে ঠিক এইভাবে সেলাইটা ধরতে হবে। এই যে কলিটা এইভাবে মিল করে ধরে এই যে এখানে মিল করে এখানে একটা বারটেক দিতে হবে। এখানে মাপ দিয়ে নিতে পারেন যার যতটা প্রয়োজন, এবং অবশ্যই বারটেক দিবেন। দেওয়ার পর এখন এইভাবে সুন্দর করে সামনে পিছনে হাত রেখে টেনে টেনে সেলাইটা দিব, একদম আপনার কল্লি যে জয়েন করছি সেই হাই পর্যন্ত। দেখেন আমি কোন পর্যন্ত কিভাবে সেলাই দেই, জাস্ট এতটুকু দেখে দেখে সেলাই দিলেই কিন্তু আপনাদের কাজগুলো হয়ে যাবে। একদম এইখান পর্যন্ত সেলাই এনে সেলাইটা ছেড়ে দিব। এরপর আবার নিচ থেকে সেলাইটা আবার হাই পর্যন্ত নিয়ে আসতে হবে, তাহলে দুই পাশের শেপটা সঠিকভাবে দিতে পারবো। দেখেন আবার এ পাশে ঘুরিয়ে এ পাশ থেকে হাই পর্যন্ত সেলাইটা নিয়ে একদম ওই পা পর্যন্ত সেলাইটা নিয়ে যাব। এখান থেকে দেখেন একদম এই পর্যন্ত সেলাই দেওয়ার পর এখানে এই সেলাইয়ের উপরে আরেকটা সেলাই দিব, অর্থাৎ দুইটা করে সেলাই দিতে হবে, কারণ হাইয়ের এখানে বেশি টান পড়ে বা বেশি সেলাইগুলো ছিঁড়ে যায় বা খুলে যাওয়ার সম্ভাবনা বেশি, এ কারণে এখানে দুইটা করে আমরা সেলাই দিয়ে নিব। দেখেন একদম নিচ পর্যন্ত সেলাই এনে বারটেক দিব। আচ্ছা, এভাবে সেলাই দেওয়ার পর এখন আমাদের এখানে যে বাড়তি কাপড় আছে এখানে একটু একটু করে যদি এভাবে কেটে দেই তাহলে এদিকে আর টান ধরবে না এবং সুতা ওঠে নষ্ট হবে না। একদম ঠিক এইভাবে সুন্দর করে একটু একটু করে কেটে দিব, তাহলে আর টান ধরবে না, মনে রাখবেন। এভাবে কেটে দিবেন, ঠিক আছে। আচ্ছা, এই যে কলিটা আমি সেট করে নিছি, এখন আমাদের বেল সেট করতে হবে। তো বেলটা হচ্ছে দুই সাইডে শুধু দুইটা জয়েন দিয়ে বেলটাকে সোজা পাশে রাখছি। এবার এইভাবে কুচির পাটটাকে মিলাবো। দেখেন কুচির পাটটা আমার ছোট হয়ে গেছে, অর্থাৎ কুচি বেশি হয়ে গেছে। তো এখন আমরা দেখেন কুচিগুলো খুলে দিব।
সামনের এবং পিছন পাটের কুচি খুলে দিব, দুই সাইডে হালকা পরিমাণ কুচি থাকবে, এভাবে মিল করে নিতে হবে। দেখেন কুচিগুলো আরও খুলে দিতে হবে। আপনার কুচি চার সাইড থেকে খুলতে হবে, সামনের দুই পাশ থেকে পিছনের দুই পাশ থেকে, এইভাবে কুচি খুলে দিয়ে মিল করতে হবে। আবার এই পাশের কুচিটাও খুলে দিব। যদি কুচি বড় হয়ে যায় তাহলে কুচি দিয়ে দিবেন, আর যদি কুচি ছোট হয়ে যায় তাহলে কুচি খুলে দিবেন। আমার কুচি ছোট হয়ে গেছে, তো কুচি কিছু খুলে নিয়ে এই বেলের সাথে একরোট করতে হবে। তো একরোট করার পর এখানে একটা চিহ্ন হবে আর এখানে একটা চিহ্ন হবে। চিহ্ন করার পর বেলের যে দুই সাইডের দুই জয়েন্ট, সেই জয়েন্টটা এই চিহ্নর সাথে মিল করে সেলাই করবো, অথবা যে কোনো একভাবে জয়েন করলেই হবে, সমস্যা নাই। তো দেখেন ঠিক এইভাবে বেলের কাপড়টা সোজা পাশে থাকবে, কুচির কাপড়টা উল্টা পাশে রেখে ঠিক এইভাবে সুন্দর করে ধরে যেভাবেই হোক বেলটাকে আপনারা জয়েন করে নেবেন। সবসময় কুচির কাপড়টাকে উপরে রেখে বেলটাকে নিচে রেখে এই জয়েন্টটা দিবেন। আর এই যে জয়েন্টটা যে দিচ্ছি, এখানে যে প্রথমে কুচি দেওয়ার সময় যে সেলাইটা আছে সেই সেলাইটা যাতে সোজা পাশে দেখা না যায়, এইভাবে সুন্দর করে ধরবেন। কোনো পার্ট যদি ছোট বড় হয় তাহলে কুচি খুলে দিবেন অথবা কুচি আরেকটা দিয়ে দিবেন। আচ্ছা, বেলের এখানে দুইটা করে সেলাই দেওয়ার পর ঠিক এরকম হবে। এটা হচ্ছে আমাদের উল্টা সাইড। তো আমরা এটাকে এখন সোজা পাশে নিয়ে আসবো, দেখবো যে কীরকম হয়। সোজা পাশে আমরা নিয়ে আসতেছি। সম্পূর্ণটা দেখেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটা হচ্ছে সোজা সাইড। সোজা সাইডে এভাবে সুন্দর করে বসিয়ে সুন্দর করে যে দিক দিয়ে সেলাই গেছে সেই দিক দিয়ে একটু ডলা দিয়ে নেবেন, তাহলে ফিনিশিং চলে আসবে, অথবা আয়রন করে নেবেন। দেখেন ঠিক এরকম, এই যে দেখেন কলিটা সেট করছি এবং বেলটাও সেট করছি, এখন রাবার সেট করব। তো দেখেন এই রাবারটা হচ্ছে সোয়া এক ইঞ্চি চওড়া। তো এই রাবারটা নিব চুয়াল্লিশ ইঞ্চি বডির কামিজের জন্য বাইশ ইঞ্চি পরিমাণ রাবারটা আমরা নিয়ে নিলাম। তো অনেকের এক ইঞ্চি কম বেশি লাগে, তো এটা আপনাদের কাজ করতে করতে অভিজ্ঞতা হয়ে যাবে। তো ঠিক এইভাবে বাইশ ইঞ্চি নিলাম চুয়াল্লিশ ইঞ্চি বডির সালোয়ারের জন্য। রাবারটা তো আমরা মাপ দিয়ে নিচ্ছি, একুশ ইঞ্চি ছিল, সেখানে সেলাই মার্জিন সহ আমরা বাইশ ইঞ্চি নিয়ে নিছি। এরপর ঠিক এইভাবে রাবারটিকে বসিয়ে সেলাই দিতে হবে। রাবার সহ কিন্তু সেলাইটা দেওয়া যাবে না, রাবারটা ভিতরে সম্পূর্ণ ফাঁকা থাকবে, যাতে করে এইভাবে রাবারটা টান দিলে বের হয়ে আসে। আর যদি রাবার সহ সেলাই পড়ে যায় তাহলে কিন্তু আর রাবার টান দিলে বের হবে না, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ রাবারটা আবার খুলতে হবে। এ কারণে মাঝে মাঝে সেলাই দিব, আবার মাঝে মাঝে রাবারটাকে টেনে বের করে নিয়ে আসবো, কারণ ঘেরের কাপড়টা বেশি, রাবারের কাপড়টা মানে রাবারটা হচ্ছে কম। এ কারণে আমাদের রাবারটাই লাগাইতে হবে এমনভাবে যাতে করে টান দিলে রাবারটা বের হয়ে আসে আর পিছনের দিকে অটোমেটিক কুচি হয়ে যায়।
তো এই যে চওড়া রাবারটা ঠিক এভাবেই হচ্ছে সঠিক নিয়ম লাগানোর। এভাবে সম্পূর্ণ সেলাই দেওয়ার পর এভাবে রাবারটা টেনে টেনে সোজা করবেন। চতুর্দিকে ঘেরটা মানে কুচিটা বসিয়ে নেওয়ার পর এখন রাবার সহ সেলাই দিতে হবে। এভাবে সামনে পিছনে হাত রেখে টেনে টেনে যাতে ঘুষ না থাকে সেভাবে টান দিয়ে ধরে রাবার সহ এখন সেলাই দিব, তাহলে আর এই সেলাইটা মানে খুলে যাবে না। অবশ্যই টান দিয়ে ধরে দিতে হবে, তাহলে আর খুলবে না। আর যদি টান না দেন তাহলে কিন্তু এভাবে টান দিলেই খুলে যাবে।